একেবারে না আয়েশাকে মারলা, আল্লাহ নবী আল্লাহ নবী ঠেকাতে আসলাম, আয়েশাকে আমি মারলাম, কি এমন ঝামেলা, এটা এমন কিসের ঝামেলা? আবার দুজনের ভিতরে আনন্দ শুরু হয়ে গেল, আনন্দ শুরু হয়ে গেল। হুজুর আমার ফিরে এলে ঘরের দরওয়াজায় বাড়ি দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কি আসতে পারি?
হুজুর আমি কি আসতে পারি? আসেন। এইমাত্র আমি আয়েশাকে মারলাম। আয়েশা কি ব্যাপার? আল্লাহ রাসূল বললেন এটা হলো আমাদের ভিতরে একটা মহব্বত। জোরে বলেন। আবু বকর হুজুর আনন্দে কেঁদে ফেললেন, বললেন হুজুর দুঃখের সময় ডাকলেন, এমন আনন্দ সময় আমাকে একটু মাঝে মাঝে ডাকবেন। জোরে বলে। তাহলে প্রেম যদি করতে হয় সাহাবা হুজুরদের মতো প্রেম করে। দিনটাকে আমাদের হাতে এত সহজে তুলে দিল, আমরা এই দিনটাকে কিন্তু মানি না সঠিকভাবে। নামাজ আমাদের জন্য ফরজ, তারপরেও কিন্তু আমরা নামাজটাকে মানি না। নামাজ আমাদের ভিতরে ফরজ, তারপরেও আমরা মানি না। জানি রোজা আমাদের ভিতরে ফরজ, তারপরেও আমরা রোজাটা কিন্তু করি না। ওই জন্য আমাদের প্রত্যেকের রীতিনীতি আমাদের ঠিক করতে হবে, আমাদের প্রত্যেকের রীতিনীতি আদর্শ আমাদের মজবুত হতে হবে। আমার নবী পাকের একজন সাহাবা ছিলেন, নাম হলো সাহাবা হুজুরটা দিনের জন্য নিজেকে কুরবান করে দিলেন। হুজুর দিনের জন্য কুরবান করে দিলেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কে ছিলেন খুবাইব? আহ দিনের জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মহব্বতে দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা।
তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। আশায় আমার দেব চুমা, আশায় আমার দেব চুমা চরণ তলে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। শফিয়ে আজম শফায়াত ওয়ালা রসুল আকরাম রসুল আলা,
জোরে হয় না।
শফিয়ে আজম শফায়াত ওয়ালা রসুল।
আকরাম রসুল আলা। যদি আমার গো দিদার মেলে, যদি আমার গো দিদার মেলে ভাঙা কপালে তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। মনের এই অসুখ কখনোই সারে না, কিভাবে সারবে ঔষধ মাদিনা।
জোরে আওয়াজ দেন।
মনের এই অসুখ সারে না,
একটু কিভাবে সারবে
ঔষধ মাদিনা। কত দিন রজনী যাই কেটে যায়, কত দিন রজনী যাই কেটে যায়, চোখের পলকে তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। দরুদে শান্তি সালামে শান্তি, দরুদে শান্তি সালামে শান্তি, যতই পড়ি দূর হয় ক্লান্তি। দরুদে শান্তি সালামে শান্তি, যতই পড়ি দূর হয় ক্লান্তি। যদি আমার গো দিদার মেলে, যদি আমার গো দিদার মেলে ভাঙা কপালে তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। নবীর তাজিমে একটু দাঁড়ালে কত লোক কত ফতোয়া দেয়, নবীর তাজিমে একটু দাঁড়ালে বেদাত বলে ফতোয়া জানায়। সালাম কিয়াম করি মোরা, সালাম কিয়াম করি মোরা নবীর ভালোবেসে তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। نحن الخالدة فلا نبيد ونحن النائمة فلا نبحث نحن الخالدة فلا نبيد ونحن النائمة فلا نبحث نحن الراضية فلا نسخط نحن الراضية فلا نسخط طوبى لمن كان لنا وكنا লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহুম্মা
আমার মুরব্বী বাবা যে কথা বল, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে মক্কা বেদিনেরা আটকে দিলেন। কি জন্য? এই দিনটাকে ধরে রাখার জন্য। আজকে আমার কোরআনকে নিয়ে আজে বাজে কথা বলে, তারপরে আমরা চুপচাপ কোনো কথা বলি। হুজুররা সাহাবা হুজুর
এই কোরআনটাকে জিন্দা করতে গিয়ে নিজেদের জীবনটাকে দিয়ে দিয়েছে। কোরআনের আলোটাকে প্রকাশ করার জন্য, এই কোরআনের কারখানা জারি রাখার জন্য কোন কোন সাহাবা হুজুরা শুলে পর্যন্ত উঠে গেল, নিজেদের জীবনটাকে শহীদ করে দিল।
আজকে যদি আমাদের কোরআনকে নিয়ে যদি কেউ কুমন্ত্রণা করে, তাহলে আমাদের হাতটা কি বেঁধে বসে থাকতে হবে? আওয়াজ দেন, কথা বলেন না।
সাহাবা হুজুররা
কোরআনের জন্য জীবনটা দিয়ে দিলেন, এই দিনের জন্য, এই শরীয়তের জন্য। টাকার লেগে দিল, হ্যাঁ টাকার লেগে যদি দিত, হযরত ওমর হুজুরকে কিসের অফার দিয়েছিল? হুজুরের মাথাটা কেটে নিয়ে যেতে। নিয়ে এসেছিল কাকে? রসুলের জেন্দা রসুলকে নিয়ে। ওমর হুজুর সেদিন বলেছিল, এ মক্কা বেদিন বেঈমানেরা, যদি তোমরা নিজেদের স্বামীকে যদি বিধবা করতে চাও,
ছেলে মেয়েদের যদি এতিম করতে চাও,
আজকে ওমরের সামনে দাঁড়াও। সেই তো ওমর অফার গ্রহণ করেছিল। এক একটা হুজুর এক একটা অফার দিয়েছে। ওসমান হুজুরকে, আলী হুজুরকে, বেলাল হুজুরকে অফার দিয়েছিল কম না। আজকে আপনার আমার ভিতরে পাঁচশো টাকা দিলে আমরা বিচারটা করিয়ে দিই।
পাঁচশো টাকা দূরে যা,
সিগারেট খৈনিকের প্যাকেটে পর্যন্ত আমরা ভুলে যাই। টাকা তো দূরে থাক, যদি নেশার জিনিস হাতে ধরিয়ে দেয়, আমরা দিনটাকে ভুলে যাই,
শরিয়াতটাকে
ভুলে যাই। সাহাবা হুজুরদের প্রেমটা কি করে? খোবাইব হুজুরকে তারা আটকে দিলেন কি জন্য? শুধু একবার স্বীকার করো যে মুহাম্মদ মিথ্যা নয়। নাউজুবিল্লাহ বলেন।
মুহাম্মদ
ও নিজ মন গড়া ধর্মটা প্রচার করে, এটা তুমি বলো, তোমাকে আমরা আজাদ করে দেবো এবং একটা দায়িত্ব দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলবেন এখানে? নাউজুবিল্লাহ বলে। কি ওয়াজ শুনলেন বলেন আপনারা? তোমাকে দায়িত্ব দিয়ে দেব, এই জন্য মুহাম্মদকে ভুলে যাও।
খোবাইব হুজুরকে আটকে দিলে, হুজুরকে আটকে দিলে। ও যুবকরা, বাবা মুরব্বী বাগনেরা, মেয়েরা, বোনেরা, মহিলাগণ, আল্লাহ পাকের নবী সাহাবাকে আটকে দিলে, একটা ঘরে বন্দি করে দিলে, এক সপ্তাহ বন্দি করে দিলে, কোনো খাবার দিলেন না, কোনো পানি দিলেন না। বলেন তো দেখি, একটা মানুষ একদিন যদি না খায়, দুদিন যদি না খায়, তিন দিন যদি না খায়, ওই মানুষটা কি বেঁচে থাকবে?
কথা বলেন, বাঁচবে? একটা সপ্তাহ ঘরের ভিতরে আটকে দিলেন, তারপরও হুজুর আমার জিন্দা। জোরে বলেন। তাহলে আপনারা জিজ্ঞাসা করবেন না হুজুর কি করে জিন্দা থাকলো? উনি তো ফারিস্তা না, ওনার পেট সাহাবারা ফারিস্তা না, না মানুষ, তবে আমার আপনার মতো না। ভুল ব্যাখ্যা নিলে হবে না। হুজুরদের হাত রয়েছে, আমাদেরও হাত, হুজুরদের হাত আমাদের হাত এক করলে হবে না। তোমার আমার হাতের ভিতরে ঘুষ ঢুকে রয়েছে, তাদের হাতের ভিতরে ঘুষ ঢুকিনি।
তোমার আমার
কলমের আগায় অন্যের জমিটা নিয়ে নিজের নামে করলাম, তাদের কলমের আগায় নিজের জমি অন্যের নামে গিয়েছে, অন্যের জমি নিজের নামে আসেনি। জোরে বলে। সাহাবা হুজুরদের হাত আমাদের হাত এক না। একটা সপ্তাহ ঘরের মধ্যে থাকার পরে হুজুর আমার জেন্দা থাকে কিভাবে? কিছু দিল না, আটকে দিল ঘরটা।
হুজুরকে আটকে দিলে, হুজুরকে বন্দি করে দিলে, আল্লাহ নবী সাহাবাকে আটকে দিলে। ওই বাড়ি একটা মহিলা চুরি চুরি করে দেখে কিভাবে বেঁচে থাকে। আব্বাজান আটকে দিলে, মক্কা বেদিনের আটকে দিল, মক্কার কোপায়েশে কোরাইশের আটকে দিল, ধর্মহারারা আটকে দিল। হুজুর আমার একটা সপ্তাহ কিছু খাই না, হুজুর আমার একটা সপ্তাহ কিছু খাই না। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবানেরা, মায়েরা, বোনেরা, মহিলা গণেরা, ও প্রতাপ দরবারে মরিন তাকে গণেরা, হুজুর আমার আটকে দিলে। আটকে দেওয়া পরে একটা মহিলা পিছন দিকে জানলা দিয়ে দেখে হুজুর আমার কি খায়, কিভাবে একটা মানুষ থাকে ঘরটা বন্দি। হুজুর আমার দেখতে লাগে আল্লাহ পাকের ইশারায় ওই আড়ার ভিতরে আর চালা ভিতরে আল্লাহ পাকের জান্নাতের আঙুরগুলো ঝুলছে। আর জোরে বলে আল্লাহ পাকের নবী সাহাবা ওই জান্নাতের মিষ্টি আঙুরগুলো আল্লাহ পাকের ইশারায় আল্লাহ নবী পাকের ঘরে, আল্লাহ নবী সাহাবা হুজুরের ওই বন্দি ঘরে আল্লাহ পাকের জান্নাতি খাওয়া দাওয়া ব্যবস্থা আমার আল্লাহ পাক নিজেই করে দিয়েছে।
ইমানদারদের চিন্তা থাকে, ইমানদারদের ভাবনা থাকে, ইমানদারদের চিন্তা ভাবনা থাকে শুধু আল্লাহ আল্লাহ রসুলের। জোরে বলে। আমাদের সাহাবা হুজুরদের মতো হতে, হুজুরকে নিয়ে চলে এলে একটা জায়গায় স্টেজ মতো করা হলো, উঁচু করে করা হলো, আর ওখানে একটা বাঁশ রাখা হলো। সেই বাঁশটা আপনারা সবাই দেখেছেন, খ্রিস্টানদের যে তীর মতো দেখেছেন আপনারা, গলায় যেটা ঝোলায় এইরকম করে থাকে না একটা, দেখলেন ওরকম মতো করা রয়েছে। ওই বাঁশ মতোটা স্টেজে হুজুরকে নিয়ে যাওয়া হবে। কি জন্য? প্রকাশ্য হুজুরকে মারা হবে। আহ, দিনের জন্য কতটা কষ্ট করলে, দিনটাকে চিন্তা করতে নিজের জীবনটাকে দিয়ে একবার আহ বলেন, আহ বলেন, জোরে বলেন। আমাদের সামান্য হাতে চা পড়লে আমরা চিল্লে উঠি, ওখানে বারবার আমরা ফু দেই, ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করি। জীবনটাকে সাহাবা হুজুরা দিলেন, একবার আহ বললেন, আহ বললেন। অফার তাদের সামনে কম আসেনি। আপনারা আমার কত অফার, হুজুরদের নেতা সাজার অফার, তারপরেও লেয়নি। কি জন্য? শুধু আমার হুজুরের প্রেম, শুধু হুজুরের মহাব্বত, শুধু হুজুরের ভালোবাসার দিকে তাকিয়ে কোনো অফার তিনি গ্রহণ করেনি। বেদিনরা বলেছিল, এই যে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমাকে বাঁধা হবে, এই যে পেরেক দিয়ে তোমার হাতগুলোকে সেটে দেওয়া হবে। এখনো বলো তুমি তোমার মোহাম্মদকে হয় হাজির করো এখানে, না তো মোহাম্মদকে মিথ্যা নবী বলে তুমি স্বীকার করো। নাউজুবিল্লাহ বলে। তাহলে তোমাকে আমরা এখান থেকে ছেড়ে দেবো, কোনো কষ্ট তোমার দেওয়া হবে না। এক সপ্তাহ তুমি কিছু খাওনি, এক সপ্তাহ খাইনি, কথা বলে কি খেয়েছিল? জান্নাতের খাওয়া খেয়ে আল্লাহ পাক জান্নাতের খাওয়া খুবাইব হুজুরকে খাইয়েছিল। তাহলে হুজুর কোনো মতেই স্বীকার করল না, বললো তোমাদের যা ইচ্ছা তুমি তাই করো। তারপরে মক্কা শরীফে একটা রীতিনীতি ছিল, সেটা হলো তোমার যখন মানুষকে যখন মারা হতো, কঠোর নির্মম মানুষ মারত, তখন বলতো তোমার জীবনের শেষ ইচ্ছাটা বলো, তোমার জীবনের শেষ চাওয়া পাওয়াটা বলো। হুজুর বলেছিল আমার কোনো কিছু লাগবে না, আমার দাবি একটা, যদি আমার দু রাকাত নামাজ পড়ার মতো সুযোগ করে দাও। জোরে বলে। আজকে আমাদের ঘরের ছেলেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আপন জায়গায় থাকে, জুম্মা পর্যন্ত যায় না। জুমার ফরজটা পড়ে চলে এলো, আখিরি জোহরটাও আদায় করলো না। তাহলে নীতি কোথায় গেল? কদিন দুনিয়া পঁয়তাল্লিশ হয়ে গেল, আর পাঁচ বছর ধরে যাদের আমরা হতে দেখলাম তাদের বুকে তো মাটি দিলাম, যাদের আমরা কোলে পিঠে মানুষ করলাম তাদের ওই কবরস্থান।